বয়স্ক নাগরিকদের নিরাপত্তায় তথ্য ভাণ্ডার তৈরির উদ্যোগ পুলিশের। জলপাইগুড়ির পর এবার ধূপগুড়ি ও মালবাজার পুরসভা এলাকায় প্রবীণ নাগরিকদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিল জলপাইগুড়ি জেলা পুলিশ। শহরে একা থাকা প্রবীণ নাগরিকদের সাহায্যের জন্য ধূপগুড়ি থানার পুলিশের তরফে নিযুক্ত করা হয়েছে একজন নোডাল অফিসার এএসআই পদমর্যাদার। ধূপগুড়ির নোডাল অফিসার হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে এএসআই নির্মল রায়কে। সেই সাথে বয়স্ক নাগরিকদের সুবিধার জন্য তাদের হাতে তুলে দেওয়া হলো একটি পরিচয়পত্র, যার মধ্যে লেখা রয়েছে ছটি নম্বর, দুজন সিভিক ভলান্টিয়ার, ধূপগুড়ি থানার ফোন নাম্বার, ধূপগুড়ি থানার আইসির নম্বর, এমনকি ধূপগুড়ি পুরসভার একজন কর্মীর নাম্বার। বয়স্ক প্রবীণ নাগরিকরা কোনো সময় বাড়িতে অসুবিধায় পড়লে নির্দিষ্ট নম্বরগুলিতে যোগাযোগ করলে তৎক্ষণাৎ পুলিশ কর্মী তাদের কাছে পৌঁছে যাবে সাহায্যের জন্য। সিভিক ভলান্টিয়ারদের নিযুক্ত করা হয়। গত বছর সেপ্টেম্বর মাসে জলপাইগুড়ি শহরের বয়স্ক নাগরিকদের জন্য এই বিশেষ পরিষেবা চালু করেছিল জেলা পুলিশ। সফলতা মিলেছে, সাহায্য পেয়েছেন অনেকেই। তাই এবার জলপাইগুড়ি পুরসভার বাইরেও মালবাজার পুরসভা এবং ধূপগুড়ি পুরসভায় এলাকাতেও এই উদ্যোগ গ্রহণ করা হলো জেলা পুলিশের তরফে। এদিন প্রণাম নামে প্রকল্পের শুভ সূচনা করেন জলপাইগুড়ি পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত। উপস্থিত ছিলেন ধূপগুড়ির এসডিও পুষ্পা দোলমা লেপচা, এসডিপিও গেলসন লেপচা, ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য সহ ধূপগুড়ি পৌরসভার প্রশাসক বোর্ডের চেয়ারম্যান ভারতী বর্মন, সদস্য অরূপ দে প্রমুখ। সপ্তাহে একদিন করে চিকিৎসককেও দেখাতে পারবেন। সেই সঙ্গে বয়স্ক নাগরিকদের জন্য তথ্য ভাণ্ডার তৈরি করছে জলপাইগুড়ি জেলা পুলিশ। বয়স্কদের সমস্ত নথি জমা থাকবে পুলিশের কাছে। বৃহস্পতিবার ধূপগুড়ি পৌরসভা এলাকার পঞ্চাশ জন বয়স্ক নাগরিককে জেলা পুলিশের পক্ষ থেকে পরিচয়পত্র প্রদান করা হয়েছে। এটি প্রণাম প্রকল্প নামে পরিচিত।
বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে আপনার ঘরকে সুন্দর করে সাজিয়ে বাজিমাত করার অপূর্ব সুযোগ এনে দিয়েছে সাগর ফার্নিচার। আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির টিভি, ফ্রিজ, সোফা সেট, আলমারি এবং নানান ধরনের ইলেকট্রনিক্স সামগ্রী। সঙ্গে রয়েছে নিত্য নতুন ডিজাইনের ফার্নিচারের সম্ভার। শুধু তাই নয়, এর সাথে থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার। আমাদের ঠিকানা সাগর ফার্নিচার, ভানুমাতা ফার্নিচার সাপ্লায়ার্স, ধূপগুড়ি।
মালবাজারের পর ধূপগুড়িতে স্যার আজকে এই প্রণাম কার্ড চালু করালো, মানে কি বিষয় রয়েছে?
এটা আপনারা জানেন, জলপাইগুড়ি পুলিশের পক্ষ থেকে আমরা যারা আমাদের জ্যেষ্ঠ নাগরিক আছে, সিনিয়র সিটিজেন আছে, ওনার জন্য আমরা প্রণাম এটা একটা উপক্রম শুরু করেছি। আমরা এক বছর আগেই জলপাইগুড়ি টাউন মধ্যে শুরু করেছিল। আমরা এটা খুব ভালো রেসপন্স পেয়েছি। সেটা থেকে ইন্সপায়ার হয়ে, তার থেকে মোটিভেট হয়ে আমরা এখন আমাদের যত চারটে মিউনিসিপ্যালিটি এরিয়া আছে, জলপাইগুড়ি, মালবাজার, ময়নাগুড়ি আর ধূপগুড়ি, এটা চারটে জায়গা, এই চার জায়গাতে আমরা শুরু করেছি। আমাদের যে মিউনিসিপ্যাল এরিয়ার মধ্যে যত আমাদের সিনিয়র সিটিজেন আছে, প্রবীণ নাগরিক আছে, ওনাদের ডাটা আমরা নিয়েছি। ওনাদের থেকে আমরা প্রত্যেক জায়গাতে নোডাল অফিসারটা দেওয়া আছে, প্লাস আমাদের সিভিক ভলেন্টিয়ারই আছে, তো এরাদের নম্বর আমরা দিয়ে রেখেছি। আমাদের টিমটা মাঝে মাঝে সপ্তাহ মধ্যে একবার যায়, ওনাদের কি খোঁজ খবর নেই, সব ঠিকঠাক আছে কি না। আর ওনাকে যখন কোনো দরকার হয়, কোনো হেল্প লাগবে, তখন উনি আমাদের যে নম্বর দিয়ে আসে ওই নম্বরে ওরা যোগাযোগ করতে পারে। ওই নম্বরের মাধ্যমে আমরা ওনাকে মেনলি যারা সিনিয়র সিটিজেন আসে, দুটো ইস্যু থাকে, বাড়িতে একা থাকে, ওনাদের সেফটি সিকিউরিটির জন্য একটা ইস্যু থাকে। সেকেন্ড যেটা থাকে কি, অনেকবার যারা বয়সের জন্য যখন কোনো অসুস্থ হয়ে যায় তো হসপিটালে যাওয়া या কোনো দওয়াই পাওয়া এটা মুশকিল হয়। সেটা কীভাবে আমরা এটার মাধ্যমে আমরা পৌঁছাতে পারবো, এটা আমরা জলপাইগুড়ি টাউনে দেখেছি। এই জন্য খুব ভালো হেল্প হয়। ওরা আমাদেরকে সঙ্গে সঙ্গে কন্ট্যাক্ট করে। নাইটে যখন কোনো অসুস্থ হয়ে গেছে ওকে হসপিটাল নিয়ে যাওয়া, কোনো ঔষধপত্র নিয়ে যাওয়া, এই জিনিসটা আমরা ভালো করে করতে পেরেছি। সেটা দেখে আমরা ওয়ান ইয়ারে জলপাইগুড়ি টাউন মধ্যে এটা করেছি, কীভাবে করা যায়, কী কী হেল্প লাগবে সেটা দেখে এবার আমরা ধূপগুড়িতে ধূপগুড়ি মিউনিসিপ্যালিটি প্লাস ধূপগুড়ি যে হসপিটাল আছে ওনাকে আমরা এর মধ্যে ইনক্লুড করেছি। সেটার জন্য আমরা আর ভালো করে সেবা দিতে পারবো। এটার মধ্যে এটা একটু ছোটোই আছে কি আমাদের যে প্রবীণ নাগরিক আছে, যারা জ্যেষ্ঠ নাগরিক আছে, ওনাদেরকে কীভাবে আমরা হেল্প করতে পারি, ওনাদেরকে যে ছোটো মোটো ইস্যু থাকে সেটা এই মাধ্যমে আমরা সলভ করতে পারি।